নতুন চাঁদ উঠেছে, শুরু হয়েছে হিজরি নতুন বছর, আর এর সূচনা হয় এক পবিত্র মাস দিয়ে, মুহাররম। কিন্তু মুহাররম কেবল একটি ক্যালেন্ডারের নাম নয়, এটি এক স্মৃতির মাস, এক ত্যাগের মাস। এটি আমাদের নিয়ে যায় অতীতের এক করুণ কিন্তু গৌরবময় অধ্যায়ে, যেখানে মানুষ অন্যায়ের সামনে মাথা নত করেনি। মুহাররম আল্লাহর ঘোষিত চারটি পবিত্র মাসের একটি। এই মাসে নিষিদ্ধ করা হয়েছে যুদ্ধ ও হিংসা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসের রোজাকে রমজানের পর সবচেয়ে উত্তম বলে বর্ণনা করেছেন। এই মাস আমাদের ডাকে আত্মশুদ্ধির পথে, তওবা, দোয়া আর আল্লাহর সান্নিধ্যে ফিরে যাওয়ার আহ্বানে। মুহররমের দশম দিন আশুরা ইতিহাসে এক গৌরবের দিন। এই দিনে নবী মুসা আলাইহি ওয়াসাল্লাম তার জাতিকে মুক্ত করেন ফেরাউনের জুলুম থেকে। আল্লাহর কুদরতে বিভক্ত হয় নদী আর নিপীড়িতরা পায় মুক্তি। এই মুক্তির স্মরণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরার রোজা রাখতেন। এটি আমাদের শেখায় আল্লাহর সাহায্য আসে যদি তুমি সত্যের উপর থাকো। কিন্তু আশুরা আমাদের মনে করিয়ে দেয় আরেকটি ইতিহাস, কারবালা। ৬১ হিজরির এক রক্তাক্ত প্রান্তর, যেখানে দাঁড়িয়েছিলেন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজির প্রিয় নাতি। তিনি চেয়েছিলেন না কোনো ক্ষমতা, না কোনো রাজত্ব, তিনি চেয়েছিলেন ন্যায় ও সত্যের ইসলাম। পিপাসায় কাতর পরিবার, শিশুদের আর্তনাদ, আর তার নিজের রক্ত দিয়ে তিনি লিখে গেলেন চিরন্তন শিক্ষা: মৃত্যু ভালো যদি তা সত্যের জন্য হয়। এই আত্মত্যাগ অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াবার সবচেয়ে বড় উদাহরণ হয়ে আছে। আজ বিশ্বের নানা প্রান্তে মুসলিমরা মুহররমকে স্মরণ করে নিজ নিজ সংস্কৃতিতে। কেউ রোজা রাখে, দোয়া করে, কেউ শোক পালন করে, মাতম করে। পথ আলাদা হলেও হৃদয় একটাই, ইমাম হুসাইনের প্রতি ভালোবাসা। এই মাস আমাদের শেখায় সহানুভূতি, শ্রদ্ধা আর ভ্রাতৃত্ব। এই মুহাররম হোক আমাদের আত্মশুদ্ধির সময়। আমরা যেন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো সাহস নিয়ে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে শিখি। ত্যাগ, সততা আর ন্যায়ের প্রতি ভালোবাসা, এই হোক আমাদের জীবনের পথচিহ্ন। সালাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি, সালাম শহীদদের প্রতি, আর সালাম সেই সব মানুষদের প্রতি যারা এখনো সত্যকে ভালোবাসে। মুহাররম হোক আলো, হোক আশার আর একতার মাস।